Nita Ambani র নতুন গাড়ি দেখে ফ্যানদের তো মাথা খারাপ হয়ে গেছে ভাই। এই দামে তো কয়েকটা প্রাইভেট জেটই কিনে ফেলা যেত। আর ওদিকে পাকিস্তানের সেরা হট নায়িকার লিকড ভিডিও এখন পুরাই viral. পরে অবশ্য জানা গেল আসল কাহিনী। চলুন তো শুরু করা যাক আজকের গল্প আর gossip. Yes, Ambanis are back. আসলে এদের টাকা এখন ফুলে ফেপে এমন জায়গায় চলে গেছে যে খরচ করার কোনো জায়গাই নেই। এদিকে দে বাবা কিছু। যাই হোক বাবা, আর nita ambani তো যেই সেই কোটিপতির বউ না, তিনি যে লেভেলের লাইফস্টাইল মেনটেন করেন সেটা একেবারে বলিউড মুভির মতো। রিসেন্টলি তিনি এরকমই আরেকটা ধামাকা শপিং করে ফেলেছেন, আর এই প্রোডাক্টটা হলো একটা গাড়ি। আম্বানিদের জন্য গাড়ি কেনা কি আর এমন বড় ব্যাপার? অলরেডি তাদের বাসায় একশো সত্তরটা ওয়ার্ল্ড ক্লাস দামি গাড়ি আছে। এদের মধ্যে আছে Rolls Royce Phantom, Ferrari eight one two, super fast Mercedes Maybach বা এস সিক্স হান্ড্রেড গার্ডের মতো বিলাসবহুল সব গাড়ি। কিন্তু Nita Ambani র এবারের গাড়িটা সত্যিই স্পেশাল। আর এই গাড়িটা হলো Audi A nine Chameleon, যার মার্কেট প্রাইস এখন একশো কোটি টাকা। ওয়াও, এটি এখন ভারতের সবচেয়ে দামি গাড়ি। এই গাড়িটি শুধুমাত্র তার দামের জন্যই নয়, বরং এর অত্যাধুনিক প্রযুক্তি আর অসাধারণ বৈশিষ্ট্যের জন্য বিশ্বব্যাপী আলোচিত। Audi A nine ক্যামেলিয়নের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর রং পরিবর্তনের ক্ষমতা। আসলে ক্যামেলিয়ন মানেই হচ্ছে বহুরূপী, তাই গিরগিটির মতো এটা রঙও পাল্টাতে পারে। এটা বিশেষ ন্যানো টেকনোলজি ভিত্তিক পেইন্ট ব্যবহার করে তৈরি, যা একটা বোতামের সাহায্যে গাড়ির বাইরের রং ইলেকট্রনিকভাবে পরিবর্তন করতে পারে। এই প্রযুক্তি গাড়িটিকে ফিউচারিস্টিক চেহারা দিয়েছে, আহ যা দেখে যে কেউ মুগ্ধ না হয়ে তো পারবেই না। গাড়িটির ডিজাইনও কিন্তু অত্যন্ত নজর কাড়া। অদ্ভুত উইন্ডশিল্ড আর ছাদের কারণে এটিকে অনেকটা মহাকাশ যানের মতো দেখায়। পারফরমেন্সের দিক থেকে এই গাড়িটা ফাটাফাটি। এটি মাত্র সাড়ে তিন সেকেন্ডে শূন্য থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছাতে পারে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় আড়াইশো কিলোমিটার, যা এটিকে সুপার কারের কাতারে নিয়ে যায়। এখন কথা হচ্ছে, মুম্বাইয়ের মতো ঘিঞ্জি ট্রাফিকের শহরে আম্বানিরা এই গাড়ি চালাবে কোথায়? ওদিকে ইনডোরে আছে কাস্টমাইজড লেদার সিট, অত্যাধুনিক ইনফোটেইনমেন্ট সিস্টেম, অত্যাধুনিক সেন্সর, উন্নত ক্লাইমেট কন্ট্রোল আর ডিজিটাল ডিসপ্লে। এছাড়াও গাড়িটিতে রয়েছে অটোনোমাস ড্রাইভিং ফিচার, ফলে কোনো ড্রাইভার ছাড়াই এটা নিজে নিজেই চলতে পারে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বিশ্বব্যাপী এ পর্যন্ত মাত্র এগারোটি Audi A nine Chameleon বিক্রি হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে গাড়িটা কতটা এক্সক্লুসিভ। আর এদিকে জানা গেছে, এই গাড়ি নিয়ে এখন আম্বানিদের দুই বউয়ের মধ্যে ক্যাট ফাইট শুরু হয়ে গেছে। দেখা যাক তাদের ডাকসাইটে শাশুড়ি শেষ পর্যন্ত কাকে এটা গিফট করেন। উ।
আর ওদিকে মাথিরা খান আসলে একটা জিনিস রে বাবা। যারা পাকিস্তানি শোবিজ ফলো করেন তাদের কাছে এটা পরিচিত একটা নাম। আর পাকিস্তানি সোসাইটি এমনিতেই কিন্তু অনেকটাই রক্ষণশীল, তবে এর মধ্যে থেকেই মাথিরা যে লেভেলের সব হট হট ছবি আর ভিডিও পোস্ট করে সেটা সত্যিই অবাক করার মতো। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার বাবা হচ্ছে পাকিস্তানি এবং পাকিস্তানি হলেও তার জন্ম কিন্তু জিম্বাবুয়েতে। সেখান থেকে এসেই তিনি পাকিস্তানি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আগুন লাগিয়ে দিয়েছে। এদিকে মাথিরার বয়স তেত্রিশ পার হয়ে গেল দুবাই বা ব্যাংককের অনেক প্রাইভেট পার্টিতে তাকে প্রায় পারফর্ম করতে দেখা যায়। মাথিরা সেই দু হাজার চোদ্দ সালে ফারহান মির্জাকে বিয়ে করেছিলেন আর তাদের একটা ছেলেও আছে। রিসেন্টলি তার আর তার স্বামীর একটা প্রাইভেট ভিডিও অনলাইনে লিক হয়ে গেছে, পরে আবার সেটা সোশ্যাল মিডিয়ায় সুপার ভাইরালও হয়ে যায়। মাথিরা অবশ্য দাবি করেছেন যে এই ভিডিওগুলো এআই জেনারেটেড, মানে ভুয়া আর কি, কিন্তু পরে দেখা গেল ভিডিও ক্লিপটা আসলেই রিয়েল আর মাথিরা এটা নিজেই প্ল্যান করে লিক করে দিয়েছে। এর কারণ হচ্ছে তার ফলোয়ার নাকি আজকাল কমে যাচ্ছিল। হ্যাঁ, দেবো নাকি এই পেজ থেকে এরকম কিছু লিক করে? যাক বাবা, এবার এসব স্ক্যান্ডালের জোরে আবার সেটা এক লাফে আড়াই মিলিয়ন হয়ে গেছে। এই না হলে অনলাইনের রঙিন দুনিয়া। ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন মাথিরা খানের ফ্যান জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।